আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বাঙালি জাতির তীর্থস্থান পুণ্যভূমি যে বঙ্গবন্ধু ভবন সেটাকে যে নির্মমতা পৈশাচিকতা এবং নারকীয়তার মধ্য থেকে গুড়িয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে লুণ্ঠন করে যে বিভৎসতা দেখানো হয়েছিল তা ইতিহাসে বিরল এর পরবর্তীতে সেখানে লুঙ্গি ড্যান্স জাতীয় যত প্রকারের নগ্ন বর্বর আচরণমূলক কর্মকাণ্ড করা যায় তাও করা হয়েছে সম্প্রতি বিভিন্ন সূত্রে বেরিয়ে আসছে এই ভবনকে গুড়িয়ে দেওয়ার নেপথ্যের অনেকগুলি অধ্যায় সে বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি ধানমন্ডির বত্রিশ নম্বর ভবন গুড়িয়ে দেওয়ার পরিকল্পনা প্রাথমিকভাবে কোনো কারু ছিল না প্রতিশোধ প্রতিহিংসার দুইটা দল একত্রিত হয় শীর্ষ পর্যায়ে এক দলের ক্ষোভ ছিল ক্যান্টনমেন্টের ময়নুল রোডের বাড়ি থেকে তাদের উচ্ছেদ করে দেওয়া তার প্রতিশোধ হবে বঙ্গবন্ধু ভবনকে গড়িয়ে দেওয়া আর এক দলের ক্ষোভ ছিল উনিশশো একাত্তর সনে তাদের যে ভয়াবহ পরাজয় হয়েছে তাদের সাধের পাকিস্তান ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেই ধ্বংসের সকল পরিকল্পনা উনিশশো সাল থেকে শুরু করে ছেষট্টি সালে ছয় দফা যেটাকে বাঙালির মুক্তির কার্টা বলা হয় আইবের মার্শাল বিরোধী আন্দোলন ঊনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন এবং বাঙালি জাতিকে তার ভবিষ্যৎ কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ার জন্য বঙ্গবন্ধুর যে সাত মাসের ঐতিহাসিক ভাষণ এবং ছাব্বিশে মার্চের আনুষ্ঠানিক স্বাধীনতার ঘোষণা সহ কিছুই পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়নের সতিকাগার ধানমন্ডির বত্রিশ নাম্বার রোডের বঙ্গবন্ধু ভবন অতএব এটাকে গুড়িয়ে দিয়ে অন্তত আত্মতৃপ্তি হবে যে আমাদের পেয়ারে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া হয়েছে যে জায়গার থেকে সেই শিকড়কে আমরা ধ্বংস করে দিলাম এই দুই পক্ষের শীর্ষস্থানীয় কিছু লোক একত্রিত হয়েছিলেন অ্যাজ এ হোল গোটা দল না তাদেরকে এই কর্মসূচিতে উদ্বুদ্ধ করেছেন কিছুটা উগ্র চিন্তা চেতনার অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তা ইসলামের নামে জঙ্গি চিন্তা চেতনার একটি গ্রুপ এবং তাদের সঙ্গে সমন্বিত হয়েছিল বিদেশে থাকা কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং কিছু চাকরিচ্যুত বরখাস্ত পলাতক সেনা কর্মকর্তারা সম্মিলিতভাবে তাদের কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে সিদ্ধান্ত হয় যে এই ভবন গুড়িয়ে দেওয়া সম্ভব হবে তবে তাদের পক্ষ হয়ে যারা প্রক্রিয়ার ভিতরে ছিল তারা নানারূপ শর্ত দিয়েছিল সেই শর্ত অনুযায়ী বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করা হয়েছিল প্রশাসন যাতে নির্বাক থাকে সেজন্য ডিপ্লয় করা হয়েছিল দায়িত্বশীল লোক এমনকি প্রশাসনিক কাঠামোর কেউ যাতে বাধা না দেয় সে ব্যবস্থাও করা হয়েছিল কারা অংশগ্রহণ করবে তাদেরকে কীভাবে মোটিভেটেড করতে হবে এবং সেক্ষেত্রে বিপুল বিনিয়োগ করার ফুয়েল দেশে দেশের বাইরে দুই জায়গার থেকে ব্যবস্থা করা হয়েছিল এবং এটার মনিটর করার জন্য একটা ছোট্ট টিম করা হয়েছিল অ্যাজ এ হোল দুই পার্টির বড় দুই পার্টির সমস্ত নেতৃত্বর কাঠামোটার সঙ্গে ইনভলভ ছিল না মধ্যবর্তী ভূমিকায় ছিল যারা তারা ওইভাবে পার্টির গুরুত্বপূর্ণ ব্যক্তি নয় কিন্তু কোঅর্ডিনেশন করা প্ল্যানিং করা প্ল্যান ইমপ্লিমেন্টেশন করা সব কিছুতেই তারা দায়িত্বরত ছিল তারা কোমলমতি ছাত্রদের এক অংশকে ব্যবহার করেছে আর এই ব্যবহারের জন্য যা কিছু বিনিয়োগ সেটা তারা করেছে আশা করি দর্শক শ্রোতা আপনাদের বুঝতে বাকি নেই মনিটর করা হয়েছে কয়েকটি স্থান থেকে অবসরপ্রাপ্তরা ইন সার্ভিসওয়ালারা দেশের ভিতরে দেশের বাইরে এবং চুক্তি অনুযায়ী কাজ করার প্রতিদান হিসাবে যারা এই পরিকল্পনা প্রণয়ন করেছে যারা ছোট্ট টিম ছিল তাদেরকে সমস্ত ঝামেলা থেকে নির্ঝঞ্ঝাট করে ইরানের কর্তারা যেভাবে বাইরের থেকে ফিরে এসেছিল দেশে সেভাবে নিয়ে আসা হবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হবে এমন কি রাষ্ট্রীয় নেক্সট সরকার গঠন সহ যা কিছু করণ পরবর্তী নির্বাচন পলিসি মেকিং সবটা তাদের সিদ্ধান্ত অনুযায়ী হবে সেই শর্তে এত কিছু ঘটে গেল এখন তাদের অভিমান কই আমাদের সঙ্গে তো কথা রক্ষা করা হল না আর চুক্তিভুক্ত অপর পক্ষ বলছে কোর্টে না যাওয়া সত্য তোমাদের সব মামলার থেকে খালাস সাজা হয়েছে সে মামলার থেকেও খালাস পত্রিকাগুলো প্রথম পাতায় তোমাদের কাছে মাত চেয়েছে তোমাদের কথায় বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করা হচ্ছে তোমরা যেভাবে চাচ্ছ সেভাবে হচ্ছে আর তাদের বক্তব্য না আমাদের বিষয় কি করা হল এ নিয়ে গুসা হয়েছে মান অভিমান পর্ব চলছে সে কারণে ইদানিং সেই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব প্রাপ্ত টিম চুক্তিভুক্ত দুই দলের বিরুদ্ধে যথেচ্চাচার গালিগালাস সমালোচনা করে চলেছেন তারা তো নতুন পার্টিও করার স্বপ্ন দেখছেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ আরো কিছু লোকদের নিয়ে অবসরপ্রাপ্ত সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া সহ আরো অনেককে নিয়ে নতুন ধারার কিছু করার স্বপ্ন তাদের ভিতরে এখনো আছে এই অভিমানকে দূর করার জন্য চুক্তিভুক্ত দুই পক্ষ এখন টিম পাঠাবার চিন্তা করছেন তাদের কাছে অভিমান দূর করে কিভাবে একটা সমন্বয় করা যায় ইতোমধ্যে এদের বিরুদ্ধে বিএনপি এবং জামাতের যারা কথা বলতো তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে এই সব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো কথা বলবা না এই ওয়ার্নিং দেওয়া হয়েছে কেন্দ্র থেকে ফলে তাদের মুখে কষ্টে এখন আর তারা এই সব ব্যক্তিদের বিরুদ্ধে আর কোনো কথা বলেন না বরং তারা এক বলে যাচ্ছেন তাদের ভিতরের ফয়সালা কি হবে আমি জানি না কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে থাকা সরকারি চাকুরিরত ব্যক্তিদের জন্য নির্ধারিত বাসার থেকে আইনি লড়াইয়ে হেরে গিয়ে উচ্ছেদ হওয়া অথবা চলে যাওয়া সেটার প্রতিশোধ কি এটা হতে পারে ওই বাড়িতে পরিকল্পনা না হলে ওই বাড়ির বাসিন্দা তার জীবনের সমস্ত কিছু ত্যাগ স্বীকার করে দেশ স্বাধীন না করলে যে সকল পদের গরিমা করেন সেই সকল পদে যাওয়ার মতো অবস্থা হতো কোনো দিন না এত আকৃতজ্ঞ এত নেমো খারাম এত বিশ্বাসঘাতকতা এবং এত ভয়ঙ্কর প্রতিহিংসা চরিতার্থ করার পরিকল্পনা করে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো এই প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতির স্পষ্ট বিভাজন হয়েছিল দুই হাজার চার সালের একুশে অগস্ট সমূলে নিপাত করার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের অংশগ্রহণে ভাড়াটিয়া লোক এনে নিজেরা মনিটর করে বঙ্গবন্ধু কন্যাকে খুন করার চেষ্টা রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধুকে হত্যার পরে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে পাকিস্তান করতে যারা চেয়েছিলেন যারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করেছিলেন তারাও কিন্তু সফল হননি বাংলাদেশ কিন্তু একটা আনপ্রেডিক্টেবল জায়গা এখানে জনমতের জনইচ্ছার বাইরে কোনো কিছুই চাপিয়ে দিয়ে চাপিয়ে রেখে সফল হওয়া যায় না অতীত তাই বলে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়ার বর্বরতা কাল থেকে কালান্তরে আপনাদেরকে বিষাক্ত তীরের মতো বিদ্ধ করবে বঙ্গবন্ধুকে হত্যা করে যেমন তার সত্তাকে হত্যা করা যায়নি বঙ্গবন্ধু একটি আদর্শ একটি বিশ্বাস একটি ভালোবাসা ইনস্টিটিউশন একটি মুক্তির পাথেও ব্যক্তি বঙ্গবন্ধু শেষ কথা না একইভাবে বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দিলে হবে কি সারা বাংলাদেশে তো বঙ্গবন্ধু ভবন কোন বাড়িতে কোন গ্রামে নাই যে বঙ্গবন্ধুর ভক্ত পাওয়া যাবে না আর দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করা এ স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না আনপ্রেডিক্টেবল এই বাংলাদেশে অনেক কিছুই ঘটে যায় নিয়তি অনেক কিছু দেন আপনারা প্ল্যান করে যা করেছেন মনে রাখবেন ম্যান প্রপোজড গড ডিসপোজড মানুষ পরিকল্পনা করে কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন করে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন প্রিয় দর্শক শ্রোতা আমি যে বিষয় নিয়ে কথা বললাম এই বিষয়গুলি বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমার ব্যক্তিগত অভিমত নয় তবে অনেক বিশ্বাসযোগ্যতা থাকায় আপনাদের সঙ্গে শেয়ার করলাম বঙ্গবন্ধু ভবন বঙ্গবন্ধু বাঙালি জাতি বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নবজীবন দানকারী শেখ হাসিনা একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত এটা ক্ষয় করা যায় না অন্ধকার থেকে আলোক নিয়ে অপ্রতিরোধ গতিতে এগিয়ে যাওয়া বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার কোটি কোটি মানুষকে বিনাশ করতে পারবে না বঙ্গবন্ধু বিনাশ হবে না বঙ্গবন্ধুর এই যে অবদান এই অবদান শেষ হবে না যে যেখানে থাকে আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য জুলাই গণ পর এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে বাংলাদেশ রাজনীতির নতুন ব্যাকরণ শিখতে বসেছে বা লিখতে বসেছে যেভাবে বলি না কেন আমরা সতেরোই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেভাবে জুলাই জাতীয় সংসদ স্বাক্ষর হলো বিএনপি ও জামায় সহ বহু দল সই করলো মূলত আঠারোটি দল নিবন্ধিত আর বাকি ষাটটি দল অনিবন্ধিত আর এনসিপি অংশ নিল না সেই দৃশ্য আমাদের রাজনীতির ঐকমত্য আর অবিশ্বাসকে একই ফ্রেমে তুলে ধরেছে সনটটি রাজনৈতিক কাঠামো সংস্কার ক্ষমতার ভারসাম্য দুর্নীতি বিরোধী প্রাতিষ্ঠানিকতা ও নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠনের একটা রূপরেখা দিলেও এটি এখনও অনাবদ্ধ বাস্তবায়ন ব্যবস্থা আইনি পথ ও সংসদীয় ম্যান্ডেট ছাড়া এগুলো কঠিন সেদিনের স্বাক্ষরের মধ্যে ছিলই মধ্যেই ছিল প্রতিবাদ উত্তেজনা সংঘর্ষ ও বিস্ফোরণের অনুষঙ্গ আর সেই প্রেক্ষাপটে এনসিপির বর্জন পুরো গল্পটিকে নতুন মোড় দিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাম্প্রতিক ফেসবুক পোস্ট যেখানে তিনি জামায়াত ইসলামী নেতৃত্বাধীন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর দাবির আন্দোলনকে কৌশলী প্রতারণামূলক বলে আখ্যা দেন এই দূরত্বটাকে প্রকাশ্যে এনে দিল ওই ফেসবুক পোস্ট তার বক্তব্যের সারমর্ম প্রকৃত সাংবিধানিক সংস্কার ও চুলাই সনদের আইনি কাঠামো নির্মাণের এজেন্ডা থেকে দৃষ্টি ঘোরাতে পরিকল্পিতভাবে পিআর ইস্যুটিকে সামনে আনা হয়েছে জামায়াত পাল্টা বিবৃতিতে এটিকে অস্পষ্ট বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করেছে আমরা সবাই জানি ফলে গত এক বছর যে সহজাতি ভাবটি দু দলের সম্পর্কে দেখা যাচ্ছিল সেখানে এখন উন্মুক্ত অভিযোগ পাল্টা অভিযোগ প্রতীকের রাজনীতি আর বিশ্বাসভঙ্গের বয়ান প্রশ্নটা তাই এখন দ্বিমাত্রিক একদিকে জুলাই সনদ পিয়ার প্রতীক জোট কৌশল সব মিলিয়ে রাজনৈতিক ক্ষেত্রের নতুন সমীকরণ অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অর্থাৎ আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর দপ্তরের ব্রিফিং এবং বিচার প্রক্রিয়া ফিরে ঘিরে আস্থা ও স্বচ্ছতার প্রশ্ন আইসিটি আট অক্টোবর তিনটি মামলায় পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করেছে এর মধ্যে পূর্বতন সরকারের সময় গুম নির্যাতন সংশ্লিষ্ট অভিযোগও আছে সেনা সদর জানায় যে পনেরো জন এখনও কর্মরত একজন এলপিআরে আর এদের অধিকাংশই হেফাজতে কিন্তু মেজর জেনারেল কবির আহমেদ আত্মগোপনে আছেন এই ঘোষণায় দেখিয়ে দিল ন্যায় বিচার ও শৃঙ্খলার প্রশ্ন এখন রাষ্ট্রীয় রূপান্তরের কেন্দ্রে জুলাই সনদ নিয়ে একটি মৌলিক দ্বিধা প্রথম থেকে ছিল এটি সংবিধানের উপর স্থান পেতে পারে কিনা কিংবা কিভাবে এটি আইনি পাবে সংবিধান ভাবনার দিক থেকে বহু বিশেষজ্ঞ বলছেন সনদকে স্টেট রেকগনেশন দেওয়ার পথ যেমন আছে তেমনি সেটিকে সংবিধানের ঊর্ধ্বে তোলে ধরা যায় না প্রয়োজনে গণভোট অধ্যাদেশ বা সাংবিধানিক সংশোধনের শৃঙ্খলার মধ্যে চলতে হবে এখানেই রাজনৈতিক বাস্তবতা আসছে দ্রুততা বনাম দায়বদ্ধতা দ্রুত সিদ্ধান্ত নিলে বিচার ও বিধি আলাদা হয়ে পড়ার ঝুঁকি থাকে ধীর হলে পরিবর্তনের গতিতে হতাশা জন্মায় এনসিপি কেন সই করল না এই প্রশ্নে তাদের যুক্তি ছিল আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার আগেই সাক্ষর নয় এটা রাজনৈতিক কৌশল আবার নীতিগত সতর্কতাও কারণ একবার সই করে দিলে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থতা আস্থাহীনতার নতুন চক্র তৈরি করতে পারে বিপরীতে জামায়াত ও অন্য দলগুলো মনে করেছে রাজনৈতিক সংকেতকেই গুরুত্বপূর্ণ পরে সংসদ প্রক্রিয়ায় বল যাবে ফলত দুই প্রকাশ্য হল যা প্রতীক রসায়ন ও পিয়ার প্রশ্নে আরও স্ফুলিঙ্গ ছড়ালো পিয়ার নিয়ে বিতর্কটাও সরল নয় পিয়ার একটি রাষ্ট্র ব্যবস্থাগত নকশা দুভাবে রাজনৈতিক মাঠে ঢোকে এক অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধিত্বের হাতিয়ার হিসেবে দুই কৌশলী দর কষাকষির টুল হিসেবে নাহিদের অভিযোগ হলো পিয়ারকে কৌশলী অনুপ্রবেশ বানিয়ে বৃহত্তর সংস্কার আলোচনাকে চৌহদ্দের জালে আটকে রাখা হয়েছে জামায়াত বলছে এই গণতান্ত্রিক এটি গণতান্ত্রিক সংস্কারের অংশ এই বিতর্কের মধ্যে যে আশঙ্কায় স্পষ্ট তা হল সংস্কারের বনাম সিট অ্যারেথমেটিক চট আমরা যদি প্রাতিষ্ঠানিক ভারসাম্য দায়বদ্ধতা বিচার স্বাধীনতা স্থানীয় সরকারকে শক্তিশালী করা পার্লামেন্টারি কমিটির উপর দাঁড়িয়ে নির্বাহী জবাবদিহি এসবের গভীরে না যাই শুধু পিয়ার ডিজাইনে থামলে রাজনৈতিক সংস্কার কাঁচা থেকে যাবে এই সমগ্র রাজনীতির ঠিক মাঝামাঝি এসে দাঁড়িয়েছে ন্যায় বিচার বনাম প্রতিশোধের দোলাচল সাম্প্রতিক গ্রেফতার পরোয়ানা সেনা হেফাজত এবং প্রক্রিয়াগত স্বচ্ছতার প্রশ্ন সব মিলিয়ে সামাজিক পারসেপশন দ্রুত তৈরি হচ্ছে পারসেপশনকে দিয়ে বিচার চললে জাস্টিস হারিড জাস্টিস বাড়ি ন্যায় বিচার নিজেই কমজোরি হয় কাজেই অভিযোগ ভিত্তিক দ্রুত বরখাস্ত বা রাজনৈতিকভাবে পেনালাইজ করার বদলে স্বাধীন তদন্ত প্রমাণ উপস্থাপনা ন্যায্য শুনানি এসব নিশ্চিত না করলে বিচার রাজনীতির বলির পাঠা হয়ে যায় সেনাসদন নিজেই বলেছে আইন নিজস্ব গতিতে চলবে এবং বিচারিক প্রক্রিয়ায় সত্য প্রতিষ্ঠিত হবে জনআস্থা ঠিকিয়ে রাখতে এটাকে দৃশ্যমান করতে হবে এখানে আরেকটা সূক্ষ্ম দিক আছে যা নিয়ে প্রকাশ্যে কম আলোচনা হয় কমান্ড দায় ও ডেপুটেশনের অ্যানাটমি সেনা সদর বলছে অধিকাংশ ঘটনার সময় অভিযুক্তরা র্যাব বা ডিজিএফআই পেশনে ছিলেন কমান্ড চেন ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন কাঠামোয় তাহলে দায় নির্ধারণ কিভাবে হবে ব্যক্তির দায় বনাম প্রতিষ্ঠানের দায় দুটোই যাচাইযোগ্য সত্য কিন্তু প্রমাণ ভিত্তিকভাবে বাহিনীর সদস্যদের বিরুদ্ধে অভিযোগ এলে সেটি প্রাতিষ্ঠানিক সম্মান ও জন আস্থার প্রশ্ন তাই আইনের রুলবুক অনুযায়ী কে কার অধীনে কোন আদেশে কোন সময়ে কি ভূমিকা নিয়েছিলেন সবকিছু ডিসকভারেবল ফ্যাক্ট হিসেবে আদালতে উন্মুক্ত হওয়া জরুরি তাতে নিরপরাধ রক্ষা পান আর অপরাধী শনাক্ত হন বিচার তখনই ইনসাফ রূপ পায়। সনদের রাজনীতি আইনের স্বর আর নিরাপত্তা সংবেদন এই ত্রিভুজের ভারসাম্য রক্ষা করা এখন সবচেয়ে বড় কাজ কারণ সামনে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি লক্ষ্য করে রাষ্ট্র একটি দুরূহ উত্তরণ পথে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে স্থানীয় বিশ্লেষণ সবই বা সবাই একটি বানিয়ে দিচ্ছে রোড রোডম্যাপ আছে কিন্তু পথ চলা কাটাতারে অস্থিরতা বাদানুবাদ বয়কট সই সবই যদি নতুন বাংলাদেশের সৃজনে সহায়ক হতে চায় তবে দরকার পরিমিতি স্বচ্ছতা এবং রুল অব ল ক্ষেত্র বিশেষে আন্তর্জাতিক মানদণ্ডের সাহায্য নেওয়া যেতে পারে এই প্রেক্ষাপটে আমাদের কয়েকটি নীতিগত অগ্রাধিকার স্পষ্ট হওয়া দরকার প্রথমত জুলাই সনদকে রাজনৈতিক ঘোষণার বাইরে এনে রিয়ালাইজেবল নীতিমালায় পরিণত করা কাগজে সইয়ের চেয়ে সেটা জরুরি এবং যেটা জরুরি বাস্তবায়ন রূপরেখা টাইমলাইন দায়বদ্ধতার মেকানিজম এটি সংসদীয় কমিটি নির্বাচন সংক্রান্ত বিধিমালার হালনাগাদ দুর্নীতি বিরোধী আইনের দাঁত মুখ শক্ত করা এবং স্বাধীন মিডিয়া মানবাধিকার সংস্থার সুরক্ষা সবকিছু সঙ্গে যুক্ত রাজনৈতিক দলগুলো বলছে বাস্তবায়ন প্রস্তাব দেখে তবেই তারা পরবর্তী অবস্থা নেবে এটাই প্রাতিষ্ঠানিকতার লক্ষণ তৃতীয়ত বিচার প্রক্রিয়ায় ডিউ প্রসেসকে অনর নীতিতে রূপ দেয়া অভিযোগ জানানো প্রতিরক্ষার অধিকার সাক্ষ্য প্রমাণ উপস্থাপনা ওপেন কোর্ট নীতির যতটা সম্ভব প্রয়োগ এসব নিশ্চিত করলে পারসেপশন অনেকটাই প্রশমিত হয় এতে সেনাবাহিনীর পেশাদার মর্যাদা ও জনগণের আস্থাও রক্ষা পায় একই সঙ্গে ভুক্তভোগীদের ন্যায় বিচার প্রত্যাশা বাস্তব প্রক্রিয়ায় ঢোকে তৃতীয়ত পিআর সহ নির্বাচনী নকশা নিয়ে রাজনৈতিক দর কষাকষি হয় হবে কিন্তু যেটি সেটিকে যেন সমগ্র সংস্কারের বদলি লক্ষ্য বানানো না হয় পিয়ার যদি হয় হবে সংবিধান সামঞ্জস্যপূর্ণ স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নকশায় না হলে সেই বিতর্ক তুচ্ছ দলের স্বার্থ রক্ষায় থেমে যাবে বড় দলের সুবিধা গণিত ডুবে যাবে এখানে এনসিপি জামায়াতের দ্বিমত অন্যদেরও শিক্ষা দিক শুধু সিট নয় সিস্টেমই আসল চতুর্থত রাজনৈতিক প্রতীক ও ব্র্যান্ডিং বাংলাদেশি ভোট সংস্কৃতিতে এই উপাদানগুলো অস্বীকার করবার নয় তবে প্রতীকের রাজনীতি যদি অন্তর্ভুক্তি অংশগ্রহণের পথে বাধা হয় কিংবা নীতি ও রিফর্মকে ছায়ায় ফেলে তাহলে তা স্বল্প লাভ দিলেও দীর্ঘমেয়াদে ক্ষতি ডেকে আনে এই শিক্ষা আমাদের অতীতের বহু অভিজ্ঞতার খোদাই হয়ে আছে আজও প্রাসঙ্গিক পঞ্চমত রাজনৈতিক নেতৃত্বকে সংযম শিখতে হবে প্রকাশ্য কটাক্ষ ইম্যাচিউর আখ্যা বা বক্তব্য কিংবা সামাজিক মাধ্যমে ভাষার তীর এসব তাৎক্ষণিক স্বস্তি দিলেও দীর্ঘমেয়াদে টেকসই ঐকমত্যের পথে কাটা দলগুলোর আনুষ্ঠানিক বিবৃতি ও পাল্টা বিবৃতি আমাদের দেখিয়েছে বিতর্ককে নেতৃত্বে বেলে ফেরাতে না পারলে রাস্তায় বা টাইমলাইনে খরচ বাড়বে সবশেষে শেষে সেনাবাহিনী বিষয় মুক্তিযুদ্ধের আত্মা থেকে জন্ম নেয়া একটা বাহিনী হিসেবে জনগণের পাশে ন্যায় বিচারের পাশে সেনাবাহিনী ছিল এবং আছে এটাই আমাদের প্রত্যাশা এবং থাকবে সেটাই আমাদের প্রত্যাশা জনআস্থা নষ্ট হয় ঢালাউ শাস্তিতে টেইলার্ড ইম্পিউনিটিতেও যারা অপরাধ করেছে অবশ্যই সাজা পাবে কিন্তু নিরাপরাধ যেন শাস্তি না পায় আইন যদি তড়িঘড়ি করে বদলান প্রক্রিয়া যদি বিতর্কিত হয় তবে আগামী দিনগুলোতে যে কোনো বিতর্কিত অভিযোগই শৃঙ্খলাবদ্ধ বাহিনীর উপর চাপ পারবে এটি রাজনৈতিকভাবে আত্মঘাতীয় হতে পারে তাই ইনসাফের পথে ধৈর্য প্রমাণ ও ন্যায্যতা এই তিনটি স্তম্ভে দাঁড়ানো ছাড়া বিকল্প নেই জুলাই সনদ এনসিপি জামায়াতের দূরত্ব পিয়ার কূটনীতি আইসিটির নাটাই সেনা সদর দপ্তরের বার্তা সব মিলিয়ে বাংলাদেশের রূপান্তর যাত্রা এখন কাটাতারে। তবু কাটাটার প্রেরণের পথ আছে তা হল কাগজের প্রতিশ্রুতি নয় বাস্তবায়নের নকশা শত্রু মিত্র বিভাজন নয় নীতিগত ঐকমত্য দ্রুত রায় নয় স্বচ্ছ বিচার ফেব্রুয়ারির দিকে যে নির্বাচন সম্ভাবনা তার সফলতা নির্ভর করছে আমরা কি পারি পার্সেপশনকে আইনি সত্যি রূপান্তর করতে আর রাজনীতিকে দর কষাকষি শিল্প থেকে সুশাসনের বিজ্ঞানে উন্নীত করতে বাংলাদেশের জন্যে এটাই প্রকৃত নতুন ভোর সনদের ভাষায় নয় রাষ্ট্রের কাজে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ